তো ফ্রেন্ড, ফাইনালি দেখো আমার পেটের ওই যে কেটেছে সেখানটা তোমাদেরকে দেখালাম। তোমরা অনেকেই হয়তো বাজে বাজে কমেন্ট করবে কেন আমি দেখাচ্ছি এই এত খারাপ জায়গা, কিন্তু দেখালাম কারণ আজকে আমি না খুবই খুশি। আর ড্রেসিং করতে এসেছিলো, সেই সময় নার্সটার মুখটা দেখালাম না। দেখো ড্রেসিং করা হয়ে গিয়েছে, আমি হাত পা ধুয়ে এনে শুয়েছি। এই যে গলার ওখানটাকে কেটেছিল সেই যে সেটা দেখাচ্ছে, দেখো ওখান থেকে পিনগুলো তুলে দিয়েছে। আর তারপরে একটু ঘুমিয়ে পড়বো, কারণ আজকে খুবই আনন্দ লাগছে। কেন জানি আজকে 6টা মাস পরে আমি ডাক্তারে আমাকে কিছু খেতে দিল। তো আমি সকালে খেয়েছিলাম ম্যাঙ্গো ফ্রুটি, আর এখন হয়ে গিয়েছে বিকেল। এখন আমার বরমশাই আমার জন্য এনেছে একটু আইসক্রিম। তো আমি আজকে ভীষণ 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 খুশি, মানে সেটা কাউকে বলে বোঝাতে পারবো না। আমাকে যে দেখবে সেই বুঝতে পারবে যে আমি কতটা খুশি। তো আজকে আইসক্রিমটা খেতে পেরে আমি ভীষণ ভীষণ খুশি। তো আমি তোমাদেরকে প্রথমটা দেখাতেই পারলাম না, কারণ আমি খেতে শুরু করে দিয়েছিলাম। খাওয়া স্টার্ট করে তারপর মনে পড়লো যে না তোমাদেরকে দেখাই। তো দেখো আমি খুবই খুশি আজকে আইসক্রিমটা খেতে পেরে। আজকে প্রচুর কিছু খেয়েছি, আইসক্রিম খেয়েছি, ফ্রুটি খেয়েছি, আবার এখন রাতে বরমশাই খিচুড়ি বানাতে গেল, খিচুড়ি খাবো। আমি ভীষণ হ্যাপি আজকে। পাউরুটি খেয়েছি, বিস্কুট খেয়েছি। জীবনটা পুরো আবার নতুন করে ফিরে পাচ্ছি, জানো তো। জানি তোমরা অনেকেই বলবে যে কখনো হয়তো খায় না, বাজে বাজে কমেন্ট করবে, কিন্তু সত্যি আমি 6টা মাস কিছু খাইনি। একটা মানুষ 6টা মাস কিছু না খেলে তার যে কতটা কষ্ট হয় সেই বোঝে।